দুইশো তিনশো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাই? ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে আপনারা আসলে কিসের জন্য আসলেন এখানে?
খাওয়ার জন্য
আহ হালিম খাওয়ার জন্য না? নালা নালা।
না না না,
তো এখানে আসলে নালাটা কি রকম, মানে সুস্থদের কাছে
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হচ্ছে। কারণ
ভালো হয়? আসলে অনেক মানুষের দূর থেকে এখানে আসে না, ভালো হয় কারণে। ভাই আসছেন কোন জায়গা থেকে ভাই?
আমরা আসছিলাম
থেকে। ভাই কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমরা একই লাগে।
একই জায়গা না, তিনজনে? তো অর্ডার দিয়ে রাখছেন না, মানে এখনো আসে না, আসবে, আপনার জন্য অপেক্ষা আছে আপনারা। ওকে ভাই, thank you.
তাহলে এক প্লেট মশলা
দুইশো তিনশো
দেখো নাই
কত কত আছে সেটি এখন
মনির।
নাম দার্শনিক কেটে
মা মনি চটপটি এন্ড বিরিয়ানি হাউস চলে আসলাম আমরা আবার।
না কেবিন আছে।
আচ্ছা, আমরা আমরা সাত আটটা জন আছে একসাথে
হ্যাঁ, ওই যে কেবিন আছে ভিতরে, এটা আরো সুন্দর।
বুঝতে রেখেন।
হ্যাঁ, এটা আরো সুন্দর দেন।
সবাই কেমন আছেন? ভালো আছেন নি? তাছাড়া হালিমটা ভাই আসলে কিরকম লাগে আপনাদের তাকে ভাইয়া?
ভাই হালিম ভাই অত্যন্ত সুস্বাদু খাবার, খুব ভালো।
খুব ভালো না? টেস্ট কিরকম ভাইয়া আপনার আসলে তাদের বলতে?
ভাই টেস্ট এই জায়গার এই জায়গার হালিম পুরো রামগঞ্জ পুরো লক্ষ্মীপুরের মধ্যে সেরা।
যাক আলহামদুলিল্লাহ।
মার্কেটিং করতেছো নাকি?
এখানে ভিতরে আরো কেবিন একটা আছে, ছোটখাটো এখানে আর একটি কেবিন দেওয়া আছে আপনাদের।